কে? নেতানিয়াহু। ইসরায়েল তারা কিন্তু একবারে এখানে ধ্বংস করে দিচ্ছে। মানুষের ক্ষোভ দেখেন, মানুষ কতটা ক্ষোভ হলে ইসরায়েলকে ধ্বংস করার জন্য মানুষ আজ রাস্তায় নেমে পড়ছে, কতটা ক্ষোভ তারা প্রকাশ করতেছে দেখেন। আমরা দেখতে পাচ্ছি লক্ষ মানুষের ভিড়ে মা বোনেরাও আজকে ঘরে বের বসে নেই ফিলিস্তিনিদের মুক্তির জন্য। তো আমি জানতে চাবো ওনার আজকের অনুভূতি এবং এখানে কেন আসলেন, কোথা থেকে আসলেন?
আমি ঢাকাতেই থাকি, আমি ঢাকার ভিতরতে আমার বাচ্চাকে নিয়ে আসছি। আসলে এ ধরনের একটা প্রোগ্রামে আসতে পেরে খুব ভালো লাগছে যে আমিও এর অংশীদার হলাম, ঘরে বসে না থাকা। আমার বাচ্চাকে মূলত নিয়ে আসা, যে অন্যায়টা কখনো হলে সে যেন দাঁড়াতে পারে, এটা মূলত তার মধ্যে ছোট হলেও তার মধ্যে যে একটা শিক্ষাটা ঢুকবে, এই জন্য মূলত আমার আজকে এখানে আসা।
কিন্তু সমাবেশ অসংখ্য ধন্যবাদ। ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা দেখতে পাচ্ছি কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই লং মার্চ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এক পাশে আর্মি, এক পাশে সাধারণ জনতা, এভাবেই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে লং মার্চটা অনুষ্ঠিত হচ্ছে। দেখেন সবার হাতে বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকাটা আছে এবং লাখে লাখে কোটি কোটি জনতা কিন্তু এই ইয়ের মধ্যে সামিল হয়েছে। আপনারা দেখেন একে আটকাই ছিল সন্দেহের জন্য, একজনকে জিজ্ঞাসাবাদ করে আবার ছেড়ে দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্রি পানি বিতরণ করতেছে অনেকে সোয়াবের নিয়তে। এই যে দেখেন ওই পাশটায় ফ্রি পানি বিতরণ করতেছে মানুষ। ভাই পানি কি ফ্রি ছিল?
হ্যাঁ, পানি ফিরিয়ে দিচ্ছে।
ফ্রি দিচ্ছে না?
এই দোকানতে
এই যে এই পাশ থেকে এই পাশে দেখেন পানি ফ্রি দিচ্ছে, এই যে ওই পাশটাতে ফ্রি পানি বিতরণ।
এই দোকানে বিক্রি করতেছিল, তারপর ওই পানিগুলো উনি কিনে নিচ্ছে, কিনে নিয়ে সবাইকে দিচ্ছে।
সুশৃঙ্খল ভাবে তারা কিন্তু এই মহাসমাবেশটা, লং মার্চটা শেষ করতে চাচ্ছে। দেখেন সবার।
আমাদের মাঝে একজন সেলিব্রিটি আছে, উনিও আমরা দেখতে পাচ্ছি এটা একটা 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 পুত্তলিক ফোটাচ্ছে। এটাকে এটা একটা ইয়ে লিখছে free Palestine free Gaza, free Palestine free Gaza. অনেক ধন্যবাদ, সবাই খুব সুন্দরভাবে কিন্তু মিছিল সম্পন্ন করতেছে। এটা একটা আমাদের বড় আন্দোলন। সবাইকে ফ্রি পানি বিতরণ করতে আমাকেও একটা দিছে। তারা হচ্ছে একটা ন্যাক নিয়তের কাজ করছে। এখানে একটা বিশাল গ্রুপ কিন্তু চলে আসছে, পুরোটাই কালো। আমরা এখন দাঁড়িয়ে আছি কারওয়ান বাজারের বিশাল এক সমাবেশের সামনে। দেখেন এই ফোয়ারার সামনে দিয়ে লক্ষ লক্ষ জনতা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে ধেয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ জনতা। দেখেন ওই পাশ দিয়ে আসছে, এই পাশ দিয়ে আসছে, পুরাটা কিন্তু চলে যাচ্ছে। ভাই, আপনি আজকে কয়টার দিকে রওনা দিয়েছেন?
আমি আজকে রওনা দিয়েছি বারোটার দিকে।
বারোটার দিকে। এখন আপনারা কোথায় যাবেন?
হ্যাঁ, এখন আমরা যাবো শাহবাগে, শহরের দিকে, দুঃখিত, শহরের দিকে।
সোহরাওয়ার্দীর দিকে না? সোহরাওয়ার্দীর দিকে। ঠিক আছে, আপনি কি চান আসলে?
না, আমরা চাই যে ফিলিস্তিনে এটা মানবিক, এটা অনেক খুব অত্যাচার হইতাছে, নৃশংসভাবে হত্যাযোগ্য চালাইতেছে, এটা ঠিক না।
মুক্তি পাক। আমার একটা প্রশ্ন, কাম্য নয়, রাইট, thank you.
এটা কোনো ধর্মের উপরে এটা কাম্য নয়। আমরা।
ইসরায়েলে ফিলিস্তিনের চালানো নৃশংস হত্যাকাণ্ড কেবল একটি ভূখণ্ড দখলের প্রশ্ন নয়, এটি মানবতা, ন্যায় বিচার এবং ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে এক নির্লজ্জ আঘাত। প্রতিদিন শিশুর কান্না, মায়ের আহাজারি, ধ্বংসস্তূপে পরিণত হওয়া ঘরবাড়ি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় পৃথিবীর সভ্যতা আজ কতটা অসহায়। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, যে কেউ একটি ব্যক্তিকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল। সূরা মায়েদা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একজন মজলুমের পাশে দাঁড়ায় না, সে কিয়ামতের দিন আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হবে। আজ আমাদের কর্তব্য এই নির্যাতনের বিরুদ্ধে কলম ধরতে, সত্য কথা বলতে, দোয়া করতে এবং সামর্থ্য অনুযায়ী মজলুম ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে। মনে রাখতে হবে, আমরা ন্যায়ের পক্ষে, জুলুমের বিরুদ্ধে। দুনিয়ার শক্তি যত বড়ই হোক না কেন, আল্লাহর বিচার অবধারিত। আল্লাহ যাকে চান বিজয় দেন, তিনি রব্বুল আলামিন। আসুন আমরা আমাদের অবস্থান থেকে এই জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলি এবং দোয়া করি, হে আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলিমদের সাহায্য করুন, জালিমদের ধ্বংস করুন এবং পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করুন। আমিন।